আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু কাজ পাচ্ছেন। এটা কিন্তু ব্লু কালারের মধ্যে জাস্ট অসাধারণ সুন্দর একটা হচ্ছে থ্রি পিস কালেকশন। দেখেন খুবই খুবই সুন্দর করে কাজ করা, সাথে হচ্ছে এখানে ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশনে এভাবে হচ্ছে ইয়া করে দেয়া আছে। দেখেন এই যে ঝুল বল দেয়া আছে, আবার ক্রুশের কাজ করে দেয়া আছে। জাস্ট অসাধারণ সুন্দর একটা থ্রি পিস কালেকশন, ঠিক আছে? যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট হচ্ছে আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। দেখেন প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, এটাতেও খুব সুন্দর করে বল বল দেয়া আছে। আর এটাও কিন্তু হচ্ছে সেম ডিজাইন, একটু ডিফারেন্স, এখানে ফুলগুলো আর একটু ছোট ছোট, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, অরেঞ্জ এবং হচ্ছে রেড কালারের সুতা দিয়ে কাজ করা, জাস্ট অসাধারণ একটা লুক দিবে। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন কালার এবং হচ্ছে কফি কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা শেড সুতার কাজ করা। সো এই হচ্ছে জামাটা দেখেন, ফার্স্টে হচ্ছে জামাটা দেখাচ্ছি, এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। প্রতিটা কালেকশনই অনেক রিজনেবল, কারণ একটা ড্রেস উঠাতে যেই পরিমাণ কস্টিং যায়, অনেক সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে অফ হোয়াইটের ভেতরে এই যে শেড সুতার কাজ করা, এখানে কিন্তু লাইট ডিপ শেড সুতার কাজ আছে। এটা হচ্ছে নিচের প্যানেল এবং অল ওভার ড্রেসটা জামা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে আছে, জামা অরবিট ভয়েল এবং গলার ডিজাইনটা জাস্ট অসাধারণ সুন্দর। হ্যাঁ, আচ্ছা এখানে একটু ছাপ আছে, হ্যাঁ এখানে একটু ছাপ আছে, এটা ওয়াশ করলে চলে যাবে। সো এই হচ্ছে পিঠের কাজ, এটা একটু প্রাইস কমে দিয়ে দিব, যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ একটু ছাপ আছে দেখে। সো এই হচ্ছে, আর কিন্তু কোনো জায়গায় কোনো হচ্ছে এই যে হোয়াইট কালারের এই সব জায়গায় কোনো কিন্তু স্পট নাই। হ্যাঁ এটা নতুন ড্রেস তো আমি এইমাত্র খুললাম, সো চোখে বাঁধলো দেখে আপনাদের বলে দিলাম, এমনি কিন্তু কোনো সমস্যা নাই, ওটা ওয়াশ করলে চলে যাবে, 100% যাবে। পুরো ড্রেসটাই হচ্ছে ছাপ দিয়েছিল। সো এবার দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা। দেখেন একটা গুজরাটি ড্রেসে যেই পরিমাণ ডলার বসানো হয়, একটা জামা ওড়নাতে প্রায় 700-800 হচ্ছে, প্রায় 1000টাও হচ্ছে ডলার লাগে বসানো, বুঝেন? এগুলো সব হাতে বসাতে হয়। আপনারা আসলে ভাবেন কি এগুলো সব হচ্ছে মনে হয় ফু দিলেই হয়ে যায়, আসলে না, প্রচুর কষ্ট এগুলো করতে। এটা জাস্ট দেখেন ড্রেসটা খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলের পোষণটা, এবং এই ড্রেসটাতে হচ্ছে এখানেও একটু ছাপ আছে, হ্যাঁ এই যে নীলের ছাপ, এগুলো সব উঠে যাবে। হ্যাঁ এখানে এখানে একটু আছে, এই যে এটা আসলে অত মেজর ইয়া না, বোঝা যায় না, হ্যাঁ কাজের জন্য। তারপর আমি বলে দিলাম, রিজনেবল করে দিলাম, যার লাগবে নিয়ে নিয়েন।
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ড্রেসটা দেখেন, অনেক সুন্দর। এটা আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠানেও পরে যেতে পারবেন। এখন তো এই ধরনের কালারগুলো খুব চলে। একটু হচ্ছে সুন্দরভাবে ক্যারি করলে না সব কিছুই সুন্দরভাবে হচ্ছে ইয়া করা যায়। সো এই হচ্ছে ইয়াটা, সালোয়ারটা দেখেন। থ্রি পিসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। জামা অরবিট ভয়েল, সালোয়ার ভয়েল, ওড়না প্রাইড কটন, সাথে ক্রুশের কাজ আছে, ঠিক আছে। যে যে ইয়াটা দেখালাম এখানে হচ্ছে একটু ছাপের ইয়া আছে, আর কিছু মানে ওরকম কোনো মেজর সমস্যা না। আর ওড়নাতে বললাম এই সাইডে, এই যে, এই যে, ঠিক আছে, এগুলো সব উঠে যাবে। আসলে ওয়াশের ক্ষেত্রে অনেক সময় হচ্ছে অনেক ড্রেস ওয়াশ করা হয় তো এগুলো খেয়াল করে না, সব ম্যানুয়াল কাজ, বুঝতে হবে। এটা কোনো মেজর সমস্যা বোঝাও যায় না, জাস্ট আমার চোখে বাঁধলো দেখে ক্লিয়ার করলাম আপনাদেরকে বলে, একটু রিজনেবল করে দিব। আচ্ছা, এখন দেখাচ্ছি, দেখেন এই সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস, জাস্ট অসাধারণ ড্রেসটা, খুবই খুবই সুন্দর। এটা পরলে না অনেক সুন্দর লাগবে দেখতে। দেখেন এই হচ্ছে জামা, খুব সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে নিচে পোর্শনটা। মানে সব সময়ের জন্য কিন্তু ব্ল্যাকের উপরে অরেঞ্জ এবং রেড কালারের সুতাটা খুব সুন্দর ভালো হচ্ছে সেট হয়। হ্যাঁ, কালার কম্বিনেশনটা ম্যাচিংটা অনেক ভালো হয়। সো এটা হচ্ছে পিঠে পড়বে, এটা হচ্ছে পিঠে পড়বে, এটা হচ্ছে স্লিভের পার্টটা। দুইটা স্লিভ দেয়া আছে দুইটা সাইডে। মাল্টি কালারের সুতার কাজের ড্রেস সব সময়ের জন্য আমার ভালো লাগে। সো এই হচ্ছে দেখেন এটা সালোয়ার এবং এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, খুবই খুবই সুন্দর। এই হচ্ছে ইয়া করে দেয়া আছে, বল দেয়া আছে। এই যে এখানে কিন্তু রেড অরেঞ্জ কালারের হচ্ছে অল ওভার পাইপেন দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। থ্রি পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, জামা, সালোয়ার, ওড়না। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আর একটা সুন্দর ড্রেস দেখাবো। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা খুব সুন্দর একটা ড্রেস, একটু আনকমন। এটা হচ্ছে জামাটা, দেখেন অনেক সুন্দর। আমরা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে, বাকি ড্রেসের টাকা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার ভেতরে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে পিঠে পড়বে। এগুলো কিন্তু কোনো কালার যাবে না, র্যান্ডম ইউজ করতে পারবেন। জামা অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন, সালোয়ার ভয়েলের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। সো খুবই সুন্দর, বডি 60, লং 46-47 হবে। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা, খুবই খুবই সুন্দর। আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে 2.5 গজ করে কাপড় থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা প্রাইডের ওড়না এবং খুবই সুন্দর করে হচ্ছে ক্রুশের কাজ আছে।
এভাবে বল দেয়া আছে। এটা হচ্ছে হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন, খুবই সুন্দর সামনাসামনি, ঠিক আছে? হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন, দেখেন ওড়নাটা জাস্ট অসাধারণ। এই ড্রেসটা অনেকে চাইছিলেন, আবার স্টক করা হয়েছে, যার লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর একটা ড্রেস, পিঙ্কের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা কম্বিনেশন, ঠিক আছে? আর যারা হচ্ছে আমাদের ভিডিওটা নতুন দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এটার কালার কম্বিনেশনটা কিন্তু আরও সুন্দর, এই যে অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে? Deep blue, deep blue colour, navy blue, যেটা ডিপ নেভি ব্লু কালার। এবং এটা ব্ল্যাক না, ব্ল্যাক ভেবে কেউ অর্ডার করবে না, এটা হচ্ছে deep navy blue colour. All over ড্রেসটা খুবই সুন্দর করে কাজ করা। আর এটা হচ্ছে পিঠে পড়বে, হ্যাঁ এটা পিঠে পড়বে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, এই যে দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জামাটা ছিল, এবং এখন দেখা যাচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর। ওড়নাগুলোই বেশি ভালো লাগে আমার কাছে, যে এই এখানে হচ্ছে এরকম সুন্দর ঝুলঝুল বল দেয়া আছে এবং এইভাবে হচ্ছে অল ওভার ওড়নাটা খুবই সুন্দর করে এইভাবে চওড়া করে কিন্তু আপনার ম্যাজেন্ডা কালার দেয়া আছে, হ্যাঁ অনেক সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে আঁচল, আর অল ওভার ওড়নার মাঝখানে ছিটা ছিটা করে দেয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের পোষণটা, এবং এটা হচ্ছে সাথে হচ্ছে এই যে সালোয়ারেও কাজ পাচ্ছেন। সেই সুন্দর থ্রি পিসটা যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ পাচ্ছেন। জাস্ট অসাধারণ একটা ড্রেস, ঠিক আছে? সো 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওতে দেওয়া আছে। সো সবাই ভালো থাকবেন।